চার পাঁচ দিন ধরেন আগে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে হচ্ছে পানি যাওয়ার কারণে হচ্ছে পানি মানে আমাদের লোক আছে পানি জাগ দিচ্ছে, কিন্তু ওরা পানি জাগ দেবে না। এই তো মানে তর্কতর্কি করাতে এসে লোকজন ছিল ওখানে ধাক্কা ধাক্কি মারাতে ওই তানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম বাঁধানোর পর থেকে এ মনে করেন আমাদের লোকজন না, ওই যে আমাদের ওখানে টাওয়ার আছে, টাওয়ারের কাছে বসেছিল একজন, তার ধরে মেরেছে। মারার পর তারপর দুই তিন দিন লোকজন গ্রামে পলাতক এইসব হেনতেন করতে থামিয়ে গেছে। থামার পরে চেয়ারম্যান মানা করেছে, থামার পরে আজকে আমাদের লোক ধান টান দিকে মাঠে, তারা আছে কুরমান মিন্টু আছে, আমাদের এক মামু রয়েছে কুরমান মিন্টু বিল্লাল, আমাদের এক মামু ধরে মেরেছে। মারার পর মানে আমাদের লোকজন মারার পর আর কী করতে মারলাম, মানা করে চেয়ারম্যান, মানা করার পরে এখন লোকজন আমাদের লোকজন মানে আইছে আর ওরা এসে ওর পাড়াতে এসে মার শুরু করে দিয়েছে কোরবানির লোক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।